বলেন আপনার মেয়ের সামনের দিক চুল ছোট কেন? বলেন, এটা ইহুদি খ্রিস্টানদের মেয়েদের নীতি। বলেন আপনার মেয়ের নখ বড় কেন? নখে নেইল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা, নখে নেইল পালিশ রাখা। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। আপনার মেয়ের বড় কেন? আপনি বাপ নন? আপনি তো বাপ, সবাই তো বলছে আপনি বাপ। যদি আমি বলেছি আপনি তার সৎ বাপ, আমি এ কথা বলেছি। আমি আপনাকে সরাসরি বাপ বলতে কষ্ট পাই, যার কারণে আমি একটু এড়িয়ে বলেছি। আপনি বাপ সত্যই, এটাই ঠিক, কিন্তু আমি বলতে কষ্ট পাই, এই জন্য আপনাকে আমি বলেছি আপনি সৎ বাপ, এই কথা আমি বলেছি। যদি আপনি বাপ এখনই দাবি করেন, তাহলে যেটা একটু পরে বলেছি সেটা এখনই বলি, বলতে চেয়েছিলাম একটু পরে। সেটা হলো এই, মানালা সালাসা বানাতিন, কে যদি তিনটা মেয়ের লালন পালন করে, তিনটা মেয়ের লালন পালন কি? এক, আল্লামা হন না, তাকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, আত্মাবাহন না, তাকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, জাওয়াজাহন না, তার বিবাহ দিয়ে দিল। তাহলে এই মেয়ে বিচারের মাঠে, মেয়ে তিনটি বিচারের মাঠে বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হয়ে যাবে। ওইদিকে থাকবে জাহান্নাম, আর এদিকে থাকবে তার পিতা, আর মধ্যে থাকবে মেয়েরা। মেয়েরা বলবে আমার পিতার জন্য আগে জান্নাত ঘোষণা হবে, তারপরে এখান থেকে সরব। তার অন্তরাল। তার মানে যে কোনো মূল্যে মেয়ে তার বাপকে জান্নাতে নিয়ে যাবেই যাবে। আল্লাহর নবী বলছেন কোন আল্লাহ সিতরা মিনান নার, মেয়েরা অন্তরাল হয়ে যাবে, অন্তরাল জাহান্নাম থেকে। এই কথাটা আর একটু পরে বলি। এখন যে জন্য এই হাদিসটা বললাম সেটা হলো এই যে বাপে মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, তারপরে শিষ্টাচার শিখিয়ে দিল। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি ঘোড়ার ডিম? মানুষে কিন্তু ঘোড়ার ডিম বলে, কিন্তু কেউ কেউ দেখেছে কোনোদিন? তার মানে নেই। তাহলে শিষ্টাচার কি ঘোড়ার ডিম? শিষ্টাচার কি জিনিস? তাহলে কি নখ বড় রাখা, নেইল পালিশ দেওয়া, সেটাই শিষ্টাচার? তাহলে কি মাথার চুল সামনের দিক ছোট রাখা মেয়ের, সেটাই শিষ্টাচার? তাহলে কি আপনার ওই ভুরু উপর নিচে থেকে তুলে চিকন করে রাখা, সেটাই শিষ্টাচার? তাহলে কি ব্রেসিয়ার পরে বেশি বয়সের মেয়ে কম বয়সের দেখাবে, সেটাই কি শিষ্টাচার? শিষ্টাচার কি জিনিস? তাহলে কি এখানে এসে দোকানে হাট বাজার করতে হবে, সেটাই শিষ্টাচার? শিষ্টাচার কি জিনিস? তাহলে কি ভ্যানিটি ব্যাগ হাতে করে সকালে চলে যেতে হবে বগুড়া বাজারে, সন্ধ্যায় আসতে হবে কুকুর শ্রীগালের মতো, সেটাই কি শিষ্টাচার? শিষ্টাচার কি জিনিস? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালহুম বাজাল বরং তার চেয়ে খারাপ।
আপনাকে যদি আমি কুকুর সিগারেটের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বগুড়াতে বক্তব্য চালু করেছি, বগুড়ায় বন্ধ করলাম, জিন্দেগি তার কোনোদিন বক্তব্য দেব না। আপনি আসেন, আপনার পরিবারকে আপনি রাসূলের শিষ্টাচার গড়ে তুলেছেন সেটা দেখান আপনি কিভাবে। শিষ্টাচার কাকে বলে সেটাই তো আপনার জানা নাই। শিষ্টাচার কি জিনিস সেটা আপনার স্ত্রী জানে না, আপনিও জানেন না শিষ্টাচার কি জিনিস। শিষ্টাচার, আম্মু ডান হাতে গিলাস ধরো পানি খেতে হবে, ডান হাতে আম্মু, বাম হাতে শয়তান খায়। আপনার স্ত্রী বাচ্চার যখন বাচ্চাকে যখন দুধ খাওয়াবে তখন বিসমিল্লাহ বলবে। জিজ্ঞাসা করে দেখেন আপনার পাঁচটা ছেলে বড় হয়েছে, জীবনে কোনোদিন বিসমিল্লাহ বললে বিসমিল্লাহ বলেনি দুধ খাওয়ার সময়। বলে দেখেন, একদিনও বলেনি। অথচ এই দুধ শয়তান খেয়েছে, নিশ্চিত খেয়েছে, অবধারিত খেয়েছে। আল্লাহ নবী বলেছেন খেয়েছে, অত খেয়েছে, এটাই চূড়ান্ত, খাবেই খাবে। যেই মা দুধ খাওয়ানোর সময় বা বিসমিল্লাহ বলবে না, সেই দুধ শয়তান খাবেই খাবে। হাদিস তো বুখারী মুসলিম। শিষ্টাচার কি জিনিস? জামাটা পরালে ডান হাতটা আগে ঢোকাতে হবে, তার নাম শিষ্টাচার। পায়জামাটা পরালে ডান পা আগে পরাতে হবে, তার নাম শিষ্টাচার। খোলার সময় বাম পায়েটা আগে খুলতে হবে, তার নাম শিষ্টাচার। জুতাটা ডান পায়েটা আগে পরাতে হবে, তার নাম শিষ্টাচার। ডান কাতে শুবে বাচ্চা, বাচ্চাকে সবসময় ডান কাতে শোবে, তার নাম শিষ্টাচার। পেশাব পায়খানায় গেলে বলবে আম্মু দোয়া পড়ে ঢোকো, তার নাম শিষ্টাচার। বের হয়ে বলবে আম্মু দোয়া পড়ে বের হও, তার নাম শিষ্টাচার। জিন্দেগিতে বাপ মা শিষ্টাচার শিখেনি, ওরা হলো বাপ মা। বাপে বিবাহ দিয়েছে, বউ স্বামীর কাছে গেছে, সেই জন্য বাচ্চা হয়ে গেছে, তার নাম বাপ মা। বাপ মা কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? সব নবীর শিষ্টাচার দশটা, সব নবীর শিষ্টাচার পাঁচটা, সব নবীর শিষ্টাচার দশটা, সব নবীর খাসলাত, অভ্যাস, স্বভাব দশটা। এক, মোচ ছোট করা, মোচ ব্লেড দিয়ে কাটা যাবে না, এটা নিষেধ, এটা শিষ্টাচার। দুই, দাড়ি বড় করা, চেঁচে ফেলা কাবিরা গুনাহ, ছোট করাও কাবিরা গুনাহ। চেঁচে ফেললে ওর উপরে অভিশাপ হবে। কেন? এখন মহিলা হতে চায়, দাড়ি নাই কার? মহিলা। তো চেঁচে ফেললেও মহিলা হতে চায়, সেজন্য তার উপরে অভিশাপ হবে। সাথে সাথে তার চোখের পাওয়ার কমে যাবে, তার স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে। তিন, মেশক করতে হবে, সব নবীর খাসলাত অভ্যাস। চার, কাজুল আসফার, নখ কেটে ফেলতে হবে পুরুষ নারী সবার। পাঁচ, নাথুলে বেতে বগলে লোম উঠিয়ে ফেলতে হবে, নারী পুরুষ একই হুকুম। ব্লেড ব্যবহার করা হবে না বগলের নিচের লোম উঠানোর জন্য। হালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। শিষ্টাচার, সব নবীর শিষ্টাচার, সব নবীর খাসলাত, সব নবীর অভ্যাস, এটাই অভ্যাস। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, সব নবীর অভ্যাস।
সব নবীর খাসলাত, সব নবীর বৈশিষ্ট্য। আগে ঢেল টিস্যু পেপার তারপরে পানি, এ কথা নয়। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এ কথা নয়। আল্লাহ নবী পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে মাটি দিয়ে হাত মেটে মেজে নিতেন। যদি পানি না থাকে তখন ঢেল টিস্যু পেপার, না থাকলে এটাই হলো বিধান। আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম, এটা তো প্রশ্নই আসে না। আবার পায়ের উপরে পা উঠা, এটা তো প্রশ্নই আসে না, এটা তো সভ্যতা নয়। আবার খক খক করে কাশা, যদি তাই হয়, এটাই যদি ধর্ম হয়, তো ও যে চল্লিশ কদম হাঁটে তা তার বউ হাঁটে না কেন? যদি এটা ধর্মই হয় তো ও যে চল্লিশ কদম হাঁটে আর পায়ের উপরে পা উঠায়, তার বউ উঠায় না কেন? যদি এটাই ধর্ম হয় তাহলে ও যে খক খক করে কাশে, তার বউ খক খক করে কাশে না কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, সব নবীর নীতি, সব নবীর খাসলাত, সব নবীর অভ্যাস, সব নবীর আদাত। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন। অজু করার সময় নাকে পানি দিয়ে নাকটাকে ঝাড়তেন। আল্লাহ নবী বলছেন নাকে শয়তান বসবাস করে। সব নবীর অভ্যাস। আর একটা হাদিসে এসেছে নবীদের অভ্যাস আতর গায়ে দেওয়া, নবীদের অভ্যাস বিবাহ করা, নবীদের অভ্যাস লজ্জা করা। লজ্জা, লজ্জা হলো অভ্যাস, খাসলত, স্বভাব। লজ্জা আছে যার, ইমান আছে তার। লজ্জা নেই যার, ইমান নেই তার। লজ্জা যত বেশি হবে, ইমান যত বেশি হবে, পাপ তত কম হবে। ইমান যত কম হবে, পাপ তত বেশি হবে। বোরকা পরলেও হবে, তাহাজ্জুদ পড়লেও হবে, হজ করলেও হবে। প্রতি বছর যদি রমজানে উমরা করিয়েছে তবু তার পাপ বেশি হবে। কেন? তার ইমান কম। পাপ কি দিয়ে ঠেকানো যায়? ইমান দিয়ে ঠেকানো যায়। পাপ কি দিয়ে ঠেকানো যায়? ইমান দিয়ে। বোরখা পরে ঠিকই, প্রেমের গল্প করে ঠিকই, তাহাজ্জুদ পড়ে ঠিকই, প্রেমের গল্প করে ঠিকই। তাহাজ্জুদ পড়তে উঠেছে মুরব্বী মানুষ, ষাট বছর বয়স, তখন মনে করছে অজু করে সালাত তো পড়বো, একটু টিভিটা চালু করে দেখি একবারে দেওয়াল ভর্তি টিভি আছে। অজু করে এসে তাহাজ্জুদ পড়ার পূর্বে টিভি চালু করে ঝাল ল্যাংটা মেয়ে চলে এসেছে। তো গেছে, এখন তাহাজ্জুদ গেছে। চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহজ করে ল্যাংটা বেটি ছেলেকে দেখে জান্নাত কিনতে চায়। জান্নাত অত সহজ, জান্নাত পড়ে আছে, জান্নাতে নারী আছে সর্বোচ্চ সুন্দরী। আল্লাহ বলছেন ওরা এত সুন্দরী, জান্নাতের মেয়েরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। একথা আল্লাহ বলছে। ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, ওদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওদের চক্ষু হবে লম্বা লম্বা, টানা টানা, ডাগর ডাগর। আল্লাহ বলছিলেন। ওদের মাথার চুল হচ্ছে লম্বা লম্বা, কঁকড়া কঁকড়া, কুচকুচে কালো।
জান্নাতের মেয়ে তুমি ভোগ করতে চাও রং মাখানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে? আবার কথা একটা ভেতরে জাগলো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। আগে বলেছিলাম যে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই, তার মধ্যে ছিল এইসব বেশর্মা মেয়ে যারা নগ্ন পোশাকে চলে, পুরুষের পোশাকে চলে, কথার মধ্যে আছি আমরা। তো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে, কথার মধ্যে আবার কথা বাড়লো, আল্লাহর ভয়ে কাঁদে যে, আল্লাহ রাসূল বলছেন গাভীর বাঁট বান থেকে দুধ চাপ দিয়ে বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। কথা কি বুঝাতে পেরেছি? আপনারা কি কথা বুঝেছেন? যারা আল্লাহর ভয়ে কাঁদে ওদের জাহান্নামে যাওয়া কেমন অসম্ভব? গাভীর বান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব।